প্যান্টটা আপনি নাড়াচাড়া করবেন, প্যান্টের কোনো সমস্যা হবে না, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ওয়াশের মাল। 7 বছর 10 বছর ব্যবহার করেন, 12 বছর পরেও যদি ছিঁড়ে যায়, যদি মন চায় যে ফেলে দিবেন, কালারটা নষ্ট হবে না। আমাদের প্যান্টের কালার কিন্তু এরকমই থাকবে। ছিঁড়ে প্যান্ট মনে করেন যে আপনার পেছন সাইড নাই, কিন্তু প্যান্টের কালার একদমই থাকবে। নিতে পারেন, ফুল ফ্রেশ কন্ডিশন। আরেকটা আছে একদম ওয়াশের মাল, কি মনে হচ্ছে দেখে নিতে পারেন। আরো যদি দেখতে চান, একদম অসাম, দাম সীমিত, অফার চলছে, দাম একদম সীমিত, জলদি চলে আসেন। ও না সরি, জলদি চলে আসেন না, ভুল হয়েছে। মানে আপনি যেটা নিতে এসেছেন দেখেন স্যার, এটা একদম আপনার সঙ্গে যায়, যেহেতু আপনার মা অনেক সুন্দর তাই এটা আপনার সঙ্গে অনেক যায়, চলবে এটা স্যার, আপনি নিতে পারেন।
আপনি চাইছেন, আমি কইছি।
স্যার যদি আপনি দেখতে চান আমাদের আরো প্রোডাক্ট আছে না, তবে সেভাবে দেখাতে পারবো না স্যার, প্লিজ। আপনাকে যেগুলো দেখালাম, যদি এগুলো আপনার চয়েস হয়, এখান থেকে যে কোনো একটা আপনি একটা চুজ করতে পারেন। তবে এটা আমি আপনার জন্য ভালো লাগবে, আপনাকে দেখতে পারেন। যদি ছোট হয় সমস্যা নেই স্যার, এটা ইউনিক একটা মডেল হিসেবে আমরা চালিয়ে দেবো, এটা আপনি দেখতে পারেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, আউটলেটের মাল এটা।